সেই রূপ প্রভুদেব নানা অবস্থায়, পতিত যদিও তবু না ভুলেন মায়। নানান সাধন নানা মূর্তি আরাধনা, সাধনান্তে সেই নাম শ্যাম শ্যামা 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 আনন্দময়ী পরম মূরতি, সমভাবে হৃদে তার জাগে দিবারাতি। মামা বল অবিরত ফুটে শ্রীবদনে, শ্যামা সকলের মূল ষোলো আনা মনে। কখনো রমণী বেশ ধরিয়া আপনি, সখী ভাবে সেবিতেন জগত জননী। কখনো শ্যামায় হয় চামর ব্যজন, কখনো প্রধান পদে কখনো প্রধান পদে বিল্ল সচন্দন। মনেতে উদয় তার যে ভাব যখন, জীবের অবদ্ধ সেই মতো আচরণ। বুঝিতেন শ্যামাময় সকলের সার, যাবতীয় মূরতির শ্যামাই আধার। শ্যামা তুষ্টে সব তুষ্ট তবে সিদ্ধ কাজ, সর্বঘটে এক শ্যামা করেন বিরাজ। সাকারা আকারা হীনা অনন্ত অদ্ভুত, যত অবতার শ্যামা সিন্ধুর বুদ্বুদ। কুলকুণ্ডলিনী শ্যামা দ্বার দিলে ছেড়ে, তবে জীব যেতে পারে ইষ্টের গোচরে। শ্যামা গৃহী শ্যামা শ্যামা গৃহ শ্যামা গৃহী শ্যামা রাজা রানী, দ্বারী রূপে দ্বার রক্ষা করেন আপনি। শ্যামা সুপ্রসন্না অগ্রে না হইলে পরে, নঙ্গর ফেলিয়া জীব দ্বার টেনে মরে। মহাশক্তি রাখে যদি প্রচ্ছন্ন মায়ায়, কোন কালে কোন বলে কোন কালে কোন বলে কে চৈতন্য পায়। বরাবর তাই প্রভু প্রভু অবতারে, নিজে ভজি শিক্ষা দিলে শক্তি ভজিবারে। শ্রীপ্রভুর লীলাকাণ্ড রতন আকার, নানা ভাব নানা ধর্ম ভাব মর্ম ইহার ভিতর। রুচিপ্রিয় যাবতীয় সকলি মিলে, একারাম কৃষ্ণ লীলা সাগরে ডুবিলে। বলছেন তিনি নানা পথে নানা মতে সাধন ভজন করছেন, কিন্তু সব সাধনার শেষে তিনি ফিরে আসছেন ঠাকুরের কাছে। তার অন্য আর পথ তিনি খুঁজে পাচ্ছেন, তার অন্য কোনো দিক নেই। আমরা যেরকম যতই মাকে ছেড়ে যত দূরে টুরে যাই, মায়ের কাছে যখন আমরা ফিরে যাই বা কোনো একটা নির্দিষ্ট সময়, বা যারা আপনার আপনাদের মাকে হারিয়েছেন, আমরা যারা স্বেচ্ছায় আমাদের মাকে ছেড়ে এসেছি, আপনাদের যারা মা চলে গেছেন খুব হাড়ে হাড়ে বুঝেন মাকে হারানোর বেদনা কত তীব্র, কত কষ্ট। ঠিক সেই রকম জীবনের যে কোনো মুহূর্ত, যে কোনো কষ্টের মুহূর্তে আমাদের যখন মনে হয়, যখন আমরা দিশে হারা হয়ে যাই, তখন সেই যেমন আমরা আমাদের মাকে আঁকড়ে ধরি, ঠিক সেই রকম ভাবে শ্রীরামকৃষ্ণ আঁকড়ে ধরছেন তার শ্যামা মাকে। এবং সেই প্রকাশটা, ভালোবাসার প্রকাশটা কত রকমের। তিনি তখন পূজা করেন না, অথচ মায়ের সঙ্গে সঙ্গ করবে কিরকম ভাবে। কখনো তিনি চামর ব্যজন করছেন মায়ের কাছে গিয়ে, কখনো চামর ব্যজন করছেন, কখনো তার প্রধান পদে তিনি যে দক্ষিণ পদ সেখানে তিনি অর্ঘ্য রচনা করে উপহার দিচ্ছেন, কখনো তিনি তার গান শোনাচ্ছেন, কখনো তিনি তাকে নৃত্যে আনন্দ দান করছেন। নানাভাবে নানা রকম, যে যে তার ভাব তার মঞ্চে সেই সেই ভাবে তিনি তাকে দিচ্ছেন।
বলছেন শ্যামাতুষ্টে, এই কথাটা তিনি বুঝেছেন, শ্যামাতুষ্টে সবে সবতুষ্ট তব সিদ্ধ কাজ, সর্বঘটে এক শ্যামা করেন বিরাজ। একমাত্র তিনি জানতেন তার যদি ইষ্টতুষ্ট হয় তাহলেই সব হবে। পূজনীয় রঙ্গনাথানন্দজি মহারাজ এটার উপর খুব জোর দিতেন। তিনি এই শ্লোকটি বলতেন, প্রিয়তাম পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম প্রণীতে প্রণীতো জগৎ। তস্মিন তুষ্টে, তুমি যদি তুষ্ট হও তাহলে জগৎ সকলে সকলে তুষ্ট হবে, আর তুমি যদি অসন্তুষ্ট হয় প্রণীতে প্রণীত জগৎ, এই জগৎ সংসার তাহলে আমার প্রতি বিরাগ ভাজন হবে। সেই কারণে তিনি যেন সেই ভাবটিকে ধরে রাখতেন। আমাদের বারবার রঙ্গনাথানন্দজি বলতেন, আমরা বলতাম ঘুমিয়ে পড়ি, জপ ধ্যান করতে করতে ঘুমিয়ে পড়ি। উনি বলছেন আসলে আমাদের ভাবটা বদল করতে হবে, ভগবানকে এমন ভালোবাসতে হবে, এমন ভালোবাসতে হবে যে আমাদের আর অন্য কোনো অপশন নেই। মেরে তো গিরিধর গোপাল দুসরা না কই। আমাদের জীবনে যখনই অপশন থাকে দেখবেন আমরা তখন আর কিছু করি না। আমরা যারা কমার্স পড়তাম উচ্চ মাধ্যমিক আমাদের পাঁচ ষোলো আশি, পাঁচটা প্রশ্নের ষোলো নম্বরের প্রশ্ন উত্তর দিত, আর শেষে একটা কুড়ি নম্বরে থাকতো, ষোলো নম্বরের প্রশ্নের অর থাকতো one A or one B, যে কোনো একটা করতে হবে। কিন্তু শেষকালের যে কুড়ি নম্বরের প্রশ্নটা থাকতো তার কোনো অর থাকতো না। সে আমাকে করতেই হবে রিসিপ্টস পেমেন্ট, করতেই হবে ইনকাম এক্সপেন্ডিচার, করতেই হবে ব্যালেন্স শিট। আমি যদি নাও বুঝতে পারি এন্ট্রি মাথা খাটিয়ে খাটিয়ে বার করতে হবে, সে নানা রকমের ভাব করে সেগুলো বার করতে হবে। ঠিক সেই রকম জীবনে যখন আমাদের অপশনলেস হয়ে যায়, আমাদের জীবনে যার দ্বিতীয় যখন কোনো অপশন থাকে না, তখন দেখবেন আমরা আরো বেশি তাকে আঁকড়ে ধরার চেষ্টা করি। এই যত ভগবানকে আমরা আঁকড়ে ধরবো তত আমাদের জীবন ভগবতময় হতে পারে। তাই বলছেন তিনি বুঝে গেছেন যে শ্যামা ভিন্ন যাই করি না কেন, সর্বকার্যে শ্যামাতুষ্টে সবতুষ্টে তবে সিদ্ধ কাজ। বলছেন তিনি যদি, তিনি আমাদের কুণ্ডলিনী শক্তি রূপে আমাদের শরীরের মধ্যে বিরাজ করছেন, তিনি যদি শক্তি সঞ্চারিত করে জাগ্রত না করেন তাহলে কিন্তু হয় না। কুয়ো আছে, জল আছে, বালতি আছে, দড়ি আছে, সব আছে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আমি বালতিটা জলের ভেতরে না নামাচ্ছি সেই সম্পদ উপরে উঠে আসবে না। আমি যদি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে এই জল উঠে আয়, জল উঠবে না। সেসব ইংরেজি ছবিতে হয়, ফিকশনে হয়, কিন্তু এমনিতে হয় না। আমাকে সেই সাধন চেষ্টাটি করতে হয় এবং তার কৃপা হলে আমার শরীরে সেই শক্তি আসে, সেটি নেমে যায়। তারপর সেই ভারী বালতি, ফাঁকা বালতি ছেড়ে দেওয়ার পর তোলার সময় যে ভারী বালতি, তখন আমার মাসালে তিনি শক্তিরূপে বিরাজ করেন, আমি তাকে তুলে নিয়ে আসি, সাধন সাগর থেকে আহরণ করি। তিনি এই দ্বার উন্মুক্ত না করলেন, তিনি আমার ভেতরে ইচ্ছাটা জাগান। যে বলছিলাম না, Ramkrishna ভক্তিদাত্রী শ্রীমা সারদা দেবী সম্পর্কে বলছেন, আমরা ঠাকুরকে যে ভালোবাসি, তাকে যে ভালোবাসি, তাকে যে ভক্তি করি, এ তার কৃপা। তিনি যদি না চাইতেন কখনোই আমরা তাকে ভালোবাসতে পারতাম না, কখনোই তার প্রতি ভক্তি করতে পারতাম না।
বলছেন, দাড়ি রূপে দ্বার রক্ষা করেন আপনি, শ্যামাগৃহ শ্যামাগৃহী শ্যামা সাজে রানী, শ্যামা সুপ্রসন্না অগ্রে না হইলে পরে, নোঙ্গর ফেলিয়া জীব দাঁড় টেনে মরে। বলছেন শ্যামাই আমার গৃহ, শ্যামাই সেই গৃহের গৃহিণী, আর শ্যামাই সেই গৃহের অধীশ্বর। রাজা রানী বলছেন অধীশ্বর। সেই অধীশ্বরী যদি আবার দাঁড়ি রূপে তিনি আমার জীবনকে রক্ষা করেন, আমার জীবন সর্বস্ব তিনি, তিনি আবার আমাকে চতুর্দিকে মন্ত্রের আকারে আমাকে রক্ষা করেন। তিনি যদি আমাকে রক্ষা না করেন তাহলে আমার ক্ষমতাই নেই এগিয়ে যাওয়া। তাই তাকে ভালো করে আঁকড়ে ধরতে হয়। পূজনীয় আত্মস্থানন্দজি আমাদের বলতেন, এমনি এমনি করে দেখাতেন, বলতেন যে একবারে ডান বাঁ হাতটা ডান হাত দিয়ে এমনি করে তার ঠাকুরের একটা পা ভালো করে কষে ধরে থাকবে, আর বাঁ হাত দিয়ে জগতের কাজ করবে। যখন বাঁ হাতটাও খালি হয়ে যাবে তখন বাঁ হাত দিয়ে আবার তার আরেকটা পা ধরতে হবে। তোমার যদি ধরার অভ্যাসটা না থাকে, যখন বাঁ হাতটা ডান হাতটা দুটোই খালি হয়ে যাবে, তুমি কিছুই তাকে ধরতে পারবে না। তাই ধরার অভ্যাসটা নিয়ত করা দরকার। সুযোগ যখন আসবে তখন দু হাত দিয়ে যাতে তাকে আমি আঁকড়ে ধরে থাকতে হবে, তিনি যেন হারিয়ে না যান, আমাকে ফেলে কোথাও না যান। পুথিকার বলছেন এই জগৎকে এটা শেখানোর জন্য, জগৎবাসীকে এটা শেখানোর জন্য নিজে সেইটি অভিনয় করে দেখাচ্ছেন। কি অপূর্ব কথা বলছেন, বারবার তাই প্রভু প্রভু অবতারে নিজে ভজি দিলা শিক্ষা ভক্তি শক্তি ভজিবারে। তাই জগৎ সংসারকে শিক্ষা দেওয়ার জন্য তিনি এই সাধন ভজন করছেন। তিনি পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তার তো এই বারো বছরের সাধন করার কোনো দরকার ছিল না। আমার মতো হয়ে এসেছেন, আমার মাঝখানে এসে দাঁড়িয়েছেন, একেবারে আমার মতো পোশাক পরেছেন আমাদেরকে আশ্বাস দেওয়ার জন্য, আমি যদি পেরে থাকি তুমিও পারবে। আমরা ভুলেই যাই তিনি পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তিনি অবতার, ভুলেই যাই, মনে করি আমার আপনার মতোই শক্তি শক্তিধর মানুষ, তাই ভুলেই যাই, তাকে কোনো রকম ভাবে চিন্তাই করি না, আমরা তাকে নিয়ে মজে থাকি। তিনি তাই আমার মতো করে এসেছেন, সাধন ভজন করে দেখাচ্ছেন যে আমি যদি পেরে থাকি তুমিও পারবে। তাই নিজে আগে সাধন ভজন করছেন, কেমন করে জগন্মাতাকে সাধন করতে হয়, কেমন করে তার কৃপা লাভের জন্য জীবনকে উৎসর্গ করতে হয়, আর সেইভাবে সাধন করতে করতে তেমন সেই কৃপাময়ী যখন কৃপা করেন, সেই কৃপাকে ধরে রাখার মতো ক্ষমতা কি করে আমার ভেতরে আসে। বলছেন বারবার তাই প্রভু প্রভু অবতারে নিজে ভজি দিলা শিক্ষা শক্তি ভজিবারে। বলছেন শ্রীপ্রভুর লীলাকাণ্ড রত্নেরও আকর, নানা ধর্ম ভাব মর্ম ইহারও ভিতর, রুচিপ্রিয় যাবতীয় সকলই মিলে একা Ramkrishna লীলা সাগরে ডুবিলে। বলছেন ভগবানের লীলা হচ্ছে শ্রীপ্রভুর লীলাকাণ্ড যেন রত্নের আকর, একটা সমুদ্র, তাতে অনেক রত্ন, তার গভীরে অনেক রত্ন আছে। সেই যত আর রুচিপ্রিয়, যে যেরকম ভালোবাসে সে সেরকম হয়।
ইদানিং তো বুফে কাউন্টারে, আমরা তো বিয়ে বাড়ি যাই না, কিন্তু আজকাল ভিডিও খুব দেখা যায়, সেইখানে দেখি প্রথমে একটা স্টার্টার আছে, মকটেল টকটেল, কোনোটা সাদা, কোনোটা লাল, কোনোটা সবুজ, সবাই কিন্তু এক জিনিস খাচ্ছে না। তারপরে স্টার্ট আপে কোথাও আছে ফুচকা আছে, কোথাও পকোড়া আছে, কোথাও এই সমস্ত আছে। এসব খাওয়ার পরে তারপরে সব নানা রকমের যে পদ আছে সেগুলো নিতে নিতে আবার ওই যে ডেজার্ট সেকশন, সেখানে কত রকম আছে, কোথাও আইসক্রিম আছে, কোথাও রাবড়ি মেশানো আইসক্রিম আছে, কত রকমের, যার যেটা পছন্দ সে সেটা খায়, সব রকমের ব্যবস্থা আছে। শ্রীরামকৃষ্ণের ভাবটা হলো এই, তার কাছে শাক্ত এসে মনে করছেন এরকম বড় শাক্ত আর নেই, শৈব এসে মনে করছেন এরকম বড় শৈব নেই, বৈষ্ণব এসে মনে করছেন তার মতো বৈষ্ণব জগৎ সংসারে আর দুটো নেই, আবার যে বেদান্তি সে এসে অনুভব করছেন।